সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নয়ন, SNBD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে আবারও চলে আসছি বানিশ্বর বাজারে ছাগলের ভিডিও নিয়ে। তো আমার সামনে যে ছাগলগুলো দেখছেন সেই ছাগলগুলো সম্পর্কে আপনাদেরকে জানাবো। তার আগে বলে রাখি দর্শক, বানেশ্বর বাজারটি অবস্থিত রাজশাহী জেলায়। এটি রাজশাহী জেলা হতে 25 কিলোমিটার সামনে পড়ে। এক কথায় আপনারা যদি বানেশ্বরে আসেন তাহলে সরাসরি বানেশ্বরের টিকিট কাটবেন, অবশ্যই রাজশাহী জেলাটি রাজশাহী বিভাগীয় শহরের টিকিট কাটবেন না। সেক্ষেত্রে আপনারা দেখা যাচ্ছে যে 25 কিলোমিটারের আবার হয়রানি হতে হবে। তো আমাদের এই বাজারটি বসে সপ্তাহে 2 দিন, শনিবার এবং মঙ্গলবার। আজকে হচ্ছে মঙ্গলবারের বাজার। তো এখান থেকে ছাগলগুলো আমরা দেখি এবং মালিকের সাথে একটু কথা বলে চলেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
জি, এই যে এটা কি কিসের মধ্যে আসবে, খাসি না পাঠি?
এটা পাঠি ভাইয়া, হরিয়ানা।
পাঠি, হরিয়ানা তাই না?
জি,
হরিয়ানার ক্রস আসবে,
এটা আছে আপনার 90 আপ আছে।
মানে হালকা একটু ক্রস আছে।
জি, দেখেন, দেখলে বুঝতে পারবেন ইনশাল্লাহ।
দর্শক, এটা হচ্ছে একটা হরিয়ানা। হ্যাঁ, কালারটা দেখে কানটা একটু চ্যাপটা হইলেই আর কি পার্সেন্টেজটা আসতো, তাই না? তো দর্শক, এটা হচ্ছে হরিয়ানার একটা ক্রস, বেশি ক্রস নাই, হালকা একটু ক্রস আছে উনি বলতেছেন। যাই হোক, এটা আপনার বয়স কেমন কি হয়েছে ভাই?
এটা বয়স চলছে আপনার 3.5 মাস ভাইয়া।
3.5 মাস বয়স, তাই না?
জি,
3.5 মাস বয়স। এটা আপনার দাম টাম কেমন কি আসবে আজকের বাজারে ভাই?
এটা চা দাম 15.5।
চাওয়া দাম 15,500, তাই না?
জি,
আর বাজারে কি দাম টাম হয়েছে কিছু?
এটার দাম হচ্ছে ভাইয়া 13,000, 13,500 দাম হচ্ছে।
13,000 13,500 দাম হচ্ছে, তাই না? আর ওইটা দেখেন একটু ভাই,
এই দুটো জোড়া আপনার।
কোন দুইটা ভাই?
হ্যাঁ,
এই দুইটা, এই দুইটা কি কি জাতের আসবে?
তো তার ইয়ে আসছে।
তোতার ক্রস আসবে, তাই না? দর্শক, এই দুইটা হচ্ছে জোড়া।
ভালো,
পার্সেন্টেজ ভালো আছে না? কালারটাও যাই হোক ভালোই আছে, খারাপ নাই। কি খাসি পাঠি কোনটা কি ভাই?
দুটোই পাঠির বাচ্চা ভাইয়া।
দুইটাই পাঠির বাচ্চা?
জি
যাই হোক ভালো তো তাহলে। এরকম আর কি কালারের সাইজের পাঠির বাচ্চা হলে খামারের জন্য অনেক ভালো, তাই না?
জি,
কারণ দেখা যাচ্ছে যে এগুলান থেকে একটু বড় হইলে এগুলানকে ভালো পাঠা দিয়ে ব্রিড দিলে অনেক ভালো ইয়া পাওয়া যাবে, বাচ্চা পাওয়া যাবে আশা করা যায়। তো যাই হোক, বয়স কেমন কি হয়েছে ভাই?
এটা 2.5 মাস বয়স ভাইয়া।
2.5 মাস বয়স হয়েছে, তাই না? আপনার দাম টাম কেমন কি আসতে পারে ভাই জোড়া?
জোড়া দাম আপনার চা দাম 55,000।
জোড়া 55,000 টাকা চাওয়া দাম।
জি, কম আছে। আপনার দাম হচ্ছে, আপনার দেখা যাচ্ছে যে 40,000 কম এরকম হচ্ছে আর কি দাম।
40, 40, 39 এরকম, তাই না? আচ্ছা ঠিক আছে।
বাচ্চা খুব ভালো বাচ্চা।
না, বাচ্চা ভালো আছে, দেখ ধর লম্বা আছে, আবার কালারও ভালো আছে। যাই হোক, আপনার বেচা বিক্রির দাম কেমন কি তাই বলেন তো একটু?
হ্যাঁ, ভাই আর কিছু হলে আর কি দিয়ে দিব।
আর কিছু হলে দিয়ে দিবেন। দর্শক যাই হোক দেখতে পাচ্ছেন এই বাচ্চাটা আর কি একদম মানে ধরটা অনেক বেশি লম্বা, কান টান লম্বা আছে, সবই ভালো আছে, কালারটাও যাই হোক খারাপ নাই, এটার তো কালার অনেক ভালো।
বাচ্চাটা দেখেন অনেক অনেক। হ্যাঁ,
হ্যাঁ, আর এটা এটা ভাই
এটা যমুনা পাড়ি ভাইয়া,
এটা যমুনা পাড়ি তাই না?
সবাই চিনে।
আর যমুনা পাড়ি কি খাসি না পাঠি ভাই? এটা পাঠির বাচ্চা।
এটা পাটির বাচ্চা ভাইয়া,
এটার আপনার বয়স কেমন কি হয়েছে?
এটার বয়স হয়েছে 3 মাস 10 দিন।
3 মাস 10 দিন তাই না? 3 মাস 10 দিন। এটার আপনার দাম কেমন আসবে?
হ্যাঁ,
এটার দাম কেমন আসবে?
এটা আমি চাচ্ছি আপনি 16,500 দাম বলছে, আপনার ওই 12,500 টাকা দাম বলছে।
16,500 টাকা চাওয়া দাম, 12,500 টাকা দাম বলতেছে তাই না?
হ্যাঁ, আর কিছু হলে দিয়ে দেবো। দেখেন যমুনা পাড়ি, যমুনা পাড়ি হবে।
হ্যাঁ, যমুনা পাড়ি হ্যাঁ বোঝা যাচ্ছে আর কি।
দেখেন কানটা দেখেন,
কানটাই আছে আপনার, কান টান লম্বা আছে, ভালো আছে, ধরো লম্বা আছে, পার্সেন্টেজও ভালো আছে।
কান আছে এবং সব পার্সেন্টেজ
আপনার বেচা বিক্রির দাম কি তাই বলেন তো? এটার
আর কিছু হলে ভাই দিয়ে দিব, যদি কেউ নেওয়ার ইচ্ছা থাকে তো আমার সাথে যোগাযোগ করলে।
কত তাই বলেন?
হ্যাঁ, 12.5 দাম হচ্ছে, আমি আর কিছু হলে দিয়ে দিব।
কত তাই বলেন এতর মধ্যে? ও 12.5 দাম হচ্ছে তাই না? আর কিছু হলে দিয়ে দেবে। আচ্ছা, আর আর আছে কি? এ পাঠা কার এটা?
এই যে পাঠা আমার
এ পাঠা আপনার? এ পাঠা আপনার তাই না? কি জাতের আসবে এটা?
শিরোহী ভাইয়া,
শিরোহী তাই না? আচ্ছা, আপনার বয়স কেমন কি হয়েছে এটার?
এটার বয়স হচ্ছে 5.5 মাস।
5.5 মাস বয়স হয়েছে তাই না? ভাই অনেকে আবার কি করে বয়সে কারচুপি করে বুঝছেন, বয়স কম বলে অনেকেই।
না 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 না, কমের কোনো অবকাশ নাই। আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন।
হুম,
এই যে কাপড়টা দেখেন,
আপনার এটার দাম কেমন কি আসবে?
এটার দাম চাচ্ছি 32,000।
চাওয়া দাম 32,000, বেশি হয়ে যায় না নাকি? কাহিনী কি বুঝলাম না।
না ভাইয়া, এই যে শিরোহী পাঠা ভালো,
শিরোহী পাঠা ভালো তাই না? আপনার কম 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 বলতে কত কি কেমন কি বলছে বাজারে তাই বলেন তো একটু?
কম আছে দাম, দাম হচ্ছে 20-22 দাম হচ্ছে ভাইয়া,
20-22 দাম হচ্ছে তাই না?
আর কিছু হলে ছাড়ে দেবো।
আচ্ছা, আর কিছু হলে সাইডে দিবেন। এ কয়টা ছিল তাই না? আচ্ছা, আপনার ও বিক্রি করে দিচ্ছেন?
ছিল বিক্রি করছি।
ফোন নাম্বারটা একটু বলেন আপনার।
01 01 আল্লাহ, না বলা না, 017
ভুলে গেছেন বলেন
747 855637, 01747 855637।
আরেকবার বলেন তো
এই নাম্বারে যোগাযোগ করলে আমরা আর কি বিভিন্ন ছাগল, আপনার মা ছাগল থেকে শুরু করে বিভিন্ন ছাগল আমরা দিয়ে থাকি। যদি কারো ইচ্ছা হয় তো যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা সীমিত রেটে, চিপ রেটে, পাইকারি রেটে আমরা দিয়ে দেবো ছাগল।
ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে ভাই।
চাচা সালামু আলাইকুম, কেমন আছেন? ভালো না? কি হয়েছে আপনার? অসুস্থ? অসুস্থ। ছাগল কি বাড়িতে পুষছিলেন না? কি অসুস্থর কারণে বিক্রি করে দিচ্ছেন? অসুস্থর কারণে ছাগল বিক্রি করে দিচ্ছেন? আপনারই ছাগল? কি রে পাঠি না খাসি এটা চাচা? খাসি। দাম টাম কিছু বলিচ্ছে? কত বলছে চাচা? 9000 বলছে, তাই না? চাচার কি কোনো ছেলে পেলে নাই? তাহলে আপনাকে এই বয়সে বাজারে পাঠাইছে যে ওরা, কি একটা অবস্থা দেখছেন। চাচা এত অসুস্থ, দাঁড়ায় থাকতে পারতেছে না, তারপরে ওনারে বাজারে পাঠাইছে। এগুলো ইনহিউম্যান, বুঝছেন? খারাপ লাগলো খুব। সালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ভালো বাবা।
আচ্ছা আচ্ছা, কি এগুলান কি সব দেশের মধ্যে নাকি?
হ্যাঁ, দেশের ক্রস।
দুইটা দেশি, সবই দেশি, সব দেশি
আচ্ছা দেশি, তাই না? আচ্ছা, আপনার খাসি পাটি কোনটা কি?
সব খাসি।
সবই খাসি? বাবা, একদম পাইকারি দরে সব খাসি নিয়ে চলে আসছেন। সব দাম বয়স কেমন কি কিসের মধ্যে বলেন তো?
3 মাস করে বয়স,
3 মাসের একটু বেশি হবে তো মনে হচ্ছে।
2.5 মাস 3 মাস করে হবে।
বেশি হবে।
আর বড় গলান একটু বেশি হবে, তাই না?
3 মাস 3.5 মাস।
দাম কিরম রেঞ্জের মধ্যে দাম আর কি, কিরম রেঞ্জের মধ্যে দাম?
বলছে 6, 6.5, 7।
এই ছোট গলান কত বলছে?
এটা বলছে 5.5।
এগুলো তো ওরকম 4-5-এর মধ্যে হবে, তাই না?
5,000 বলে।
5000, তাই না? মানে ছোট গলান 5000 আর বড় গলান একদম গলান 6.5 7 এরকম। আপনি কি প্রতি বাজারে এরকম দেশি ছাগলই নিয়ে আসেন নাকি? আপনি দেশি ছাগলই নিয়ে আসেন খালি? আচ্ছা, দর্শক যদি কারো দেশি ছাগল লাগে তাহলে এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। একটু ফোন নাম্বারটা নিয়ে রাখি। ফোন নাম্বারটা বলুন তো আপনার।
আমার নাম্বার তো স্মরণ নাই, স্বামীর কাছে আছে আমার।
হাই হাই হাই, এটা কোনো কথা বললেন?
নাম্বারে মুখস্থ নাই ভাই।
নাম্বারই মুখস্থ করে রাখেননি তো চাচা? নাম্বার মুখস্থ না রাখলে তো সমস্যা।
আচ্ছা, আমার বড় ভাই বুঝলেন, কেউ নিতে চাইলে সমস্যা নাই, আমার সাথে যোগাযোগ করতে বললেন। আমার নাম্বারটা দিই।
কে হয় আপনার ওটা?
আর আমার বড় ভাই,
আপনার বড় ভাই? আচ্ছা, আপনার নাম্বারটা দেন তাহলে।
আমার নাম্বার 01919464481। এগুলো দেশি ছাগল কেউ নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন, এরকম দেশি বাচ্চা অ্যাভেলেবল বাচ্চা আপনি দিতে পারেন।
আচ্ছা ঠিক আছে। আপনি কি আপনার ভাইয়ের সাথে আসছেন নাকি বাজারে?
হ্যাঁ, ভাই আছে, চাচা আছে, তিনজন আছে।
ও, আপনি আপনার ভাই এবং আপনার চাচা আসছেন বাজারে একবারে।
হ্যাঁ
কি ব্যবসা করেন নাকি আপনারা ছাগলের?
হ্যাঁ ভাই, খামার আছে প্লাস ব্যবসা করি ভাই।
খামারও আছে, ব্যবসা করেন, তাই না?
সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
এই যে আলহামদুলিল্লাহ। আজকে খালি দুটি দাঁড়ায় আছেন,
নিয়ে দাঁড়া আছি ভাই, আমার মাল মনে হয় রোববারে বেচা হয়ে গেছে।
সবগুলো বিক্রি করে দিচ্ছেন, খালি দুটি আছে।
দুইটা আছে, মানে দুইটা এখানে কিনছি ভাই,
হ্যাঁ, দুইটা তো খুব কি খাসি না পাঠি এগুলান ভাই?
পাটি ভাইয়া, দুইটাই পাটি,
দুইটাই পাঠি। দুইটা কি জোড়া না আলাদা আলাদা?
জোড়া ভাইয়া।
দুইটা এক জোড়ার? দুইটার কান কম বেশি।
কারণ পাটা দেওয়া আছে দুই রকম, বুঝতে পারছেন?
হ্যাঁ,
পাটা দেওয়া আছে দুই রকম, এই কারণে মনে করেন যে একটা পাটার করে গেছে, একটা মায়ের করে গেছে।
ও আচ্ছা আচ্ছা, মানে একটা পাঠার ইয়াতে গেছে, একটা আচ্ছা মায়ের ইয়াতে গেছে।
এটা গেছে মায়ের করে,
আচ্ছা, মায়ের ঘরে কি মাটা কোন কি জাতের ছিল?
মাটা ছিল মিয়তি তো,
মিয়তে তো তার। আচ্ছা, এগুলা নাচটা কিসের তাই বলেন তো?
এটা মিয়তি তো আছে, কানটা এটা হচ্ছে হরিয়ানা।
কি ধরে সব একদম মিক্স হয়ে গেছে,
জি, এই যে দেখেন আপনি সবকিছু।
রাখাই তো যায় না। আচ্ছা, বয়স কেমন কি করে হয়েছে তাই বলেন তো?
বয়স এর মাস আছে 7 মাস, 7 মাস, 7 মাস।
জি, 7 মাস করে বয়স হয়েছে তাই না? পাতা পড়ে গেছে তো দৌড়াদৌড়ি করে,
কিনা পাতা দাদা,
কেনা পাতা তাই না? আপনার দাম কেমন কি আসতে পারে বলেন তো?
এই যে এটার গেটআপটা দেখেন, এটা
দাম কেমন আসতে পারে বলেন তো?
ও এটার দাম বলতেছে ভাই 19.5 বলতেছে।
দাম বলছে 19.5। একটা দৌড়াদৌড়ি করে আপনার ছাগল, কিছু ভালো করে দেখা নিয়ে যাচ্ছে না।
এরা বর্তমান রোগ মুক্ত ছাগল।
হ্যাঁ, রোগ মুক্ত একদম তাই না? কি রোগ মুক্তের জন্য দৌড়াদৌড়ি করে নাকি নাকি?
হ্যাঁ অবশ্যই করবে, রোগ থাকলে তার দৌড়াদৌড়ি করবে না, খাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 19,500 টাকা কি আপনার চাওয়া দাম নাকি?
না, এটার দাম বলছে
19.5 হয়েছে দাম? মাশাআল্লাহ, ভালোই দাম হয়েছে তো, বিক্রি করেননি কেতে?
ভাই, এগুলা যার সঙ্গে যে ধারণা আছে তাই মনে করেন যে নিবে।
নিবে তাই না? আচ্ছা আচ্ছা,
যারা এগুলা ছোট বাচ্চা কিনবে তারা মনে করেন যে এগুলা যারা পুষবে তারা ছোট বাচ্চা কিনবে না, কিন্তু ছোট বাচ্চা এগুলার ইয়ে আছে ভাই, এর কোনো ঝামেলা নেই।
না ভালো আছে, খারাপ নাই একদম, মানে সাইজ ভালো আছে।
এটা এখন মনে করেন যে আর মাসখানেক পর ডাক আসবে, মাসখানেক পর ডাক আসবে।
মাসখানেক পরে ডাক আসবে। দাম আপনার ফিক্সড কেমন কি বলেন তো একটু?
আমি 22,000 হলে দিতে চাইছি।
22,000 হলে দিতে চাইছেন?
এই যে এগুলা সোলগুলা দেখেন যে কত সুন্দর, এগুলা জিনিস যারা চিনবে তারা মনে করেন যে টাকার দিক দিয়ে দেখবে।
না ভালো আছে, খারাপ নাই ছাগল। আচ্ছা আচ্ছা, আপনার নাম্বারটা বলেন।
01788046614, 01788046614। এগুলো ছাগল নিয়ে মনে করেন যারা যা ইয়ে করবে, বাচ্চা কিনবে, তাদের কাছ থেকে এটা মেলা ভালো। কি জন্য এটা এক মাস পর টাকা আসবে, এরা বাচ্চা দিবে।
একটু সাইজ মানে বড় আছে
আর হ্যাঁ, আর যারা বাচ্চা কিনা ইচ্ছুক তারা মনে করেন যে একবার কেনার পর আর কেনার একটু পক্ষপাতী হয় না,
না? খামার করার জন্য বাচ্চা না কেনাই ভালো আমার মতে, কারণ একটা বাচ্চা পালতে অনেক সময় লাগে ভাই।
বাচ্চা না কিনাই ভালো। যারা অরিজিনাল খামারি অনেক সময়, তার মানে এক বছর পালতে হবে,
দেখা যাচ্ছে 6 মাস পালা লাগবে, তারপরে ডাকে আসবি, আবার বাচ্চা পাইতে আবার 6 মাস, মানে এক বছরের পাইলে একদম।
তারপরে আবার 6 মাস। আর এগুলো মনে করেন যে এক মাস পর থেকে মনে করেন যে করতে পারবে, এই কারণে মনে করেন বাচ্চা সবাই এই যে বুড়িটা
হ্যাঁ, ওইটাই ওইটাই ওইটাই। আচ্ছা, বুড়ি টাকার বুড়িটা কার?
বড়িটা ভাই আমাদের ছোট ভাই।
আপনার ছোট ভাইয়ের? এই যে ভাই লেখলেন ভাই, আপনি নিয়ে আসলেন এটা কার ছাগল ভাই? ও আচ্ছা, মানে দাম হচ্ছে তাই না? তো দর্শক, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন আমার জন্য। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।